Dear aspirants, S S C Group C, Group D এবং লাইব্রেরিয়ান পদে নিয়োগের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা বসতে পারবে, এজ লিমিট কত হতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি হতে হবে এবং কত মার্কসের পরীক্ষা তোমাকে দিতে হবে ফাইনালি সিলেকশন পেতে হলে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ছোট্ট সেশনে। চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু the Kolkata gazette অর্থাৎ গেজেট পাবলিশ হয়ে গেল। কোন পরীক্ষার জন্য তোমরা একটুখানি দেখে নাও, সেটা হচ্ছে অবশ্যই তোমরা ভালো করে দেখে নেবে নোটিফিকেশন, এবং যে পরীক্ষার জন্য নোটিফিকেশন বেরিয়েছে সেটা হচ্ছে selection the persons selection of persons for appointment to the post of non teaching staff. অর্থাৎ এর মধ্যে কারা কারা পড়ছে, গ্রুপ সি পড়ছে, গ্রুপ ডি পড়ছে এবং এবং লাইব্রেরিয়ান। অর্থাৎ এটা রুল দু হাজার পঁচিশ অনুযায়ী নতুন নতুন রিক্রুটমেন্ট হতে চলেছে। ডেফিনেশনগুলো রয়েছে এখানে, আমরা ডেফিনেশনগুলোতে যাচ্ছি না, আমরা সরাসরি যাব যে কি কি কোয়ালিফিকেশনস লাগছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, প্রফেশনাল কোয়ালিফিকেশন, সবকিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখো যে পদটি আছে এখানে লাইব্রেরিয়ান পদ। লাইব্রেরিয়ান পদের জন্য যেটা লাগছে সেটা হচ্ছে bachelor's degree in general stream in arts, science, commerce as regular হতে পারে, external private candidate or through distance mode করলেও হবে। তার সাথে যেটা লাগছে এটা ভালো করে দেখবে, সেটা হচ্ছে লাইব্রেরিয়ান যেহেতু সো লাইব্রেরি সায়েন্স করা থাকতে হবে, সেটা regular, external R private candidate or through distance mode হলে হবে, ঠিক আছে। এবং এজ লিমিট যেটা বলা রয়েছে এখানে, এজ লিমিট কিন্তু হতে হবে মিনিমাম টোয়েন্টি ইয়ার্স এবং ম্যাক্সিমাম ফর্টি ইয়ার্স। এখানে আরও একটা বিষয় আমি বলে দিই, মিনিমাম টোয়েন্টি ইয়ার্সটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের নিরিখে হতে হবে, ম্যাক্সিমামটাও তাই কিন্তু। এছাড়াও যেটা ফাইভ ইয়ার্স এসসি এসটিদের জন্য ছাড় থাকে সেটা রয়েছে, এবং থ্রি ইয়ার্স ছাড় রয়েছে ব্যাকওয়ার্ড আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস ক্যান্ডিডেটসদের জন্য। এরপরে আমরা যার জন্য ওয়েট করেছিলাম, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এসএসসি ক্লার্ক, অর্থাৎ এসএসসি গ্রুপ ডি আমরা বলতে গ্রুপ সি বলতে পারি, যেটা হচ্ছে পাস্ট স্কুল ফাইনাল, অর্থাৎ মাধ্যমিক or its equivalent or old যদি থাকে সেক্ষেত্রে ওল্ড এইচএস যেটা, ঠিক আছে। তো এই যদি আমাদের হয়ে থাকে এবং সেটা হতে হবে অবশ্যই অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে কিন্তু এই সমস্ত সার্টিফিকেটগুলো থাকতে হবে, তবেই কিন্তু এই পরীক্ষা দেয়া যাবে। এবং এজ লিমিট এখানে কিন্তু মিনিমাম এজ লিমিটটা কম আছে, এইটিন ইয়ার্স হলেই দেয়া যাবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে, এবং ম্যাক্সিমামটা ফর্টি রয়েছে, এবং যেমন পাঁচ বছর তিন বছরের ছাড় থাকে রয়েছে এখানেও। এবং এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে গ্রুপ ডি, যারা অনেকে ওয়েট করে রয়েছে এবং বারবার তোমরা জিজ্ঞেস করছো স্যার গ্রুপ ডি এর কবে বেরোবে কবে বেরোবে, আমি কিন্তু গত দুদিন আগেও ক্লাসে তোমাদের বলেছি যে কবে নোটিশ বা গেজেট পাবলিশ হবে সেটার থেকে বড় ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি সেই পরীক্ষার জন্য কতটা প্রিপারেশন করছো, কারণ প্রিপারেশন করা খুব দরকার আছে, এবং এই প্রিপারেশন যদি তোমরা প্রপারলি না করো তাহলে কিন্তু পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েও কোনো লাভ হবে না, ঠিক আছে।
তো এখানে আমাদের হতে হবে passed class eight from any school recognized or affiliated by board, council or equivalent on or before last date of receiving online application। যেটা বলছি, লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশনের আগে কিন্তু সবকিছু এগুলো কমপ্লিট থাকতে হবে। মিনিমাম আঠেরো আর ম্যাক্সিমাম এক্ষেত্রেও চল্লিশ, আর পাঁচ আর তিন বছরের ছাড় যেমনটি থাকার রয়েছে। এবং তার তার সঙ্গে বলে দিই গুরুত্বপূর্ণ বিষয়, for consideration of applications in S C, S T, O B C, P H candidate uh, categories, certificates issued by uh, competent authorities of only the government। আচ্ছা, এখানে যেটা বলেছে সেটা আমি পরিষ্কার বলে দিচ্ছি বাংলা ভাষায়, সেটা হচ্ছে এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ ক্যাটাগরির যে সমস্ত ক্যান্ডিডেটসরা রয়েছে তাদের সার্টিফিকেট কিন্তু এই last date of receiving online অ্যাপ্লিকেশনের আগে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দ্বারা যদি প্রদত্ত হয় তবেই সেটা স্বীকৃত হবে, তাছাড়া হবে না। এবং এর সাথে দেখো আরও বিষয় রয়েছে, subject matter of any litigation and এছাড়াও যদি আদার্স স্টেটের কোনো ক্যান্ডিডেটসরা এখানে অ্যাপ্লাই করতে চায় তারা পারবে, বাট তাদের এই সার্টিফিকেটগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে না, তারা জেনারেল ক্যান্ডিডেটস হিসেবে ট্রিট হবে। এইবার আসি গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে শিডিউল টুতে রয়েছে, পার্ট এতে রয়েছে librarian. Selection to the post of librarian shall be made on the basis of কি কি রয়েছে, কত মার্কসের পরীক্ষা রয়েছে দেখে নাও। Written examination, evaluation of qualification, experience and interview, এই হবে। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা রয়েছে সেটা হচ্ছে রিটেন এক্সামিনেশন, অর্থাৎ ওএমআর বেসড এক্সাম হবে। কত মার্কসের হবে? পঁচাত্তর মার্কসের হবে। আমি ডিটেলসে বলে দিয়েছিলাম, আরও একটা ভিডিও বানিয়ে দেবো এখান থেকে। তো পঁচাত্তর মার্কসের কিন্তু এখানে লাইব্রেরিয়ানদের পরীক্ষা হবে, তার মধ্যে academic qualification including professional qualifications ten marks, তারপরে রয়েছে similar experience five marks, one mark for each completed year পনেরো মার্কস, আর ওরাল ইন্টারভিউ রয়েছে টেন মার্কস। এই টোটাল হয়ে গেল আমাদের একশো মার্ক, অর্থাৎ একশো মার্কের কিন্তু পরীক্ষা রয়েছে। তো এই একশো মার্কের পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হচ্ছে যারা লাইব্রেরিয়ান পদের জন্য অ্যাপ্লাই করছো। ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি এর জন্য যারা অ্যাপ্লাই করতে চলেছো তাদের এখানে দেখো রিটেন এক্সাম এক্সামিনেশনে রয়েছে সিক্সটি মার্কস, যেটা আমরা ডিসকাস করেছি already. Academic qualification and similar experience রয়েছে ফিফটি ফিফটিন মার্কস। ফিফটিন মার্কসের মধ্যে কি কি ইনক্লুডেড দেখো, টেন মার্কস একাডেমিক স্কোর আর ফাইভ মার্কস এক্সপিরিয়েন্সের উপরে রয়েছে, এই টোটাল পনেরো মার্কস। তাহলে কত হলো? Seventy five. আর এখানে দেখো রয়েছে টোটাল টোয়েন্টি ফাইভ, তাহলে হয়ে যাচ্ছে একশো। এই টোয়েন্টি ফাইভের মধ্যে কি রয়েছে? ওরাল অর ইন্টারভিউ রয়েছে টেন মার্কস, আর কম্পিউটার প্রফিসিয়েন্সি বা টাইপিং প্রফিসিয়েন্সি বা টাইপিং স্কিল যেটা, সেটার মধ্যে রয়েছে পনেরো মার্কস। এই টোটাল হয়ে গেল তাহলে আমাদের এই ষাট, পনেরো, পঁচাত্তর আর এই পঁচিশ, পঁচিশের মধ্যে এগুলো ইনক্লুডেড আছে, সেটা আমি দেখিয়ে দিলাম। এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা হচ্ছে কিন্তু গ্রুপ সি এর ক্ষেত্রে। এবং গ্রুপ ডি যে পোস্ট, গত বছর আমরা দেখেছিলাম পঁয়তাল্লিশ মার্কের একটা পরীক্ষা হয়েছিল, তিনটে সাবজেক্ট ছিল পনেরো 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 করে। এবার দেখতে পাচ্ছি আমরা রিটেন এক্সামিনেশনে কিন্তু পাঁচ মার্ক কমিয়ে দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশের পরিবর্তে চল্লিশ মার্ক। সিমিলার এক্সপেরিয়েন্স রয়েছে এখানে ফাইভ মার্কস, আর ওরাল ইন্টারভিউ রয়েছে ফাইভ মার্কস। এই টোটাল চল্লিশ তুমি এক্সাম দেবে, আর বাকি দুটো এখানে পাঁচ ইন্টারভিউ আর পাঁচ তোমার এক্সপিরিয়েন্সের উপরে টোটাল হচ্ছে ফিফটি মার্কসের এক্সাম। এরপরে দেখো এখানে রয়েছে নম্বর ডিভিশন, কোথায় কিভাবে নম্বর পাবে, এটার জন্য আমি আলাদা করেই একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে? এখানে আর ডিসকাস করবো না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো এই হলো বিষয়। তার সাথে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছিলাম যে তুমি প্রিপারেশন করছো, প্রপারলি প্রিপারেশন কিন্তু তোমাকে করতে হবে। তার জন্য তুমি কি করবে, সেটা গ্রুপ গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক, তোমাদের অঙ্কের জন্য কিন্তু স্পেশাল ব্যাচ অলরেডি চলছে। তোমরা চাইলেই কিন্তু পনেরো মার্কসের যেটা পরীক্ষা রয়েছে তোমাদের, সেই পনেরো মার্কসে কিন্তু পনেরোতে পনেরোই পেতে হবে তোমাদেরকে, চাইলে সেটা পেতে পারো। তার জন্য শুধুমাত্র তোমাদের প্রপারলি প্রিপারেশন করতে হবে। কমনযোগ্য যে সমস্ত প্রশ্ন আছে তোমাদেরকে আমরা এই সেশনে কিন্তু দেখাবো, অর্থাৎ রেকর্ডেড ক্লাসও পাবে, তার সাথে লাইভ প্র্যাকটিস ব্যাচ, অর্থাৎ পুরোদমে চলবে লাইভ প্র্যাকটিস ব্যাচ। এই মুহূর্তে কমনযোগ্য অঙ্ক প্র্যাকটিস করবে তোমরা মাত্র টু নাইন নাইন, এই সময় তোমাদের কাছে কোনো ভ্যালু নয়, এবং সেই প্রাইসে কিন্তু তোমরা যে কোর্সটা এখান থেকে পাচ্ছ অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোর্স। তোমার এক্সামে কিন্তু তুমি একদম এই কোর্সে অঙ্ক যা যা শিখবে পুরো অঙ্কতে পনেরোতে পনেরো পাবার মতো কিন্তু প্র্যাকটিস তোমরা পেয়ে যাবে। এখানে আমি গ্যারেন্টি দিচ্ছি যে তোমরা যদি প্রপারলি প্রিপারেশন করো তোমরা কিন্তু পনেরোতে পনেরো পেয়ে যাবে। যদি তোমরা ভর্তি হতে চাও আমাদের অ্যাপ NS Career Academy টা ইনস্টল করে নাও এক্ষুনি এবং ভর্তি হয়ে যাও মাত্র টু নাইন নাইন, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে মোর আপডেটস নিয়ে। Thank you সকলকে, thank you so much.